আসসালামু আলাইকুম।
আপনি ক দেখান তো, ক কই? ক, কটা কই? গুড। আবার কটা লাগাই দিয়ে খ দেখান। খ কই? খ। গুড, কিন্তু ভালো পেরেছ। এবার গটা কই? এই তো ভালো পেরেছ। এবার ঘটা কই?
কি
ঘ।
হাতে ঘুড়ি?
হুম হুম হুম, ঘতে ঘড়ি। ঘ কই? সে ঘ কই? বাহ সুন্দর, মাশাল্লাহ। তারপরে ও কই?
নি উপরে নাই।
আস দেখো, ওই দেখো নিচের দিকে আছে না, দেখো। এই যে বাবা মাশাল্লাহ। আবার লাগাই দাও। এবার চ দেখাও, চ। চ কই?
দেখি একটু ওয়েট করো, একটু নাকাই নাই।
ও, ওগুলো পড়ে যাচ্ছে। ও বাহ মাশাল্লাহ। ছ কই তাহলে?
উপরে নাই।
কই দেখাই দাও আঙ্গুল দিয়ে। দেখাই দিলে হবে। ও ঠিক আছে, ঠিক আছে, দেখছি। ঠিক আছে, ঠিক আছে। এবার সে জ কই? বর্গর জ দেখাই দিলাম, শুধু দেখাই দিলাম বর্গর জ।
সেটা তো দিছি। ওই এই যে উপরে।
ও আচ্ছা দেখছি, ঠিক আছে। তো ঝ কই? ঝ,
যত দেখাই দিতে।
ঝ ঝ। মাশাল্লাহ খুব সুন্দর। ইও কই? মাশাল্লাহ খুব সুন্দর। এবার ট কই? ট।
তো তো এখানে আছে।
তুমি দেখো ক কই, ট কই দেখাই দাও। ট, টতে, হ্যাঁ টতে কি? এই যে মাশাল্লাহ পেরে গেছে। এবার ঠ কই? ঠ, ট ঠ, ঠতে ঠক, ঠকবাজি ভালো নয়। ঠতে ঠক, ঠ ঠ, ঠক হই, ঠতে ঠক। ও যে মাশাল্লাহ, এই তো পেরে গেছে মাশাল্লাহ। এবার ড কই? ডতে ডাব।
মাশাল্লাহ। আর ঢতে ঢাকনা, সে ঢ কই?
অত এখানে আছে।
হ্যাঁ আছে তো। ঢতে ঢাকনা, ঢাকনা দিয়া খাবার খাই, থাকবে দুলে লোকবালায়। ঢ এই যে, এই যে নিচে নিচে নিচে, এই যে তোমার নিচে, এই যে ওই যে ওই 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 যে দেখাচ্ছে, দেখা দেখা, ওই যে ব্লু কালার, নিচে ব্লু কালার।
কই? কই? এই।
হ্যাঁ।